এখানে আবার চামচ দিই, খুন্তি কই? আসসালামু আলাইকুম। অনেক বেশি শরীর খারাপ, প্রেশার একদম লো হয়ে গেছে। তারপর তো রান্না বাড়া করতে হবে, খেতে হবে, চলতে হবে, এছাড়া তো কোনো উপায় নাই। ওইদিকে বসাইছি আলু ভাজি, ও নাকি সিঙ্গারা বানাবে। আর এখানে এটা হলো মুরগি রান্না করব। কাশি আসতেছে কেন বুঝলাম না। কাঁকরোল দিয়ে মুরগি রান্না করব। কেউ খেয়েছেন নাকি কাঁকরোল দিয়ে মুরগি? জানাবেন আমাকে। বাটা পেঁয়াজ শেষ, একটা বাটা পেঁয়াজও দিয়ে দেই। আদা দিয়ে দেই। এটা রাখি দে এদিকে, লম্বাটাতে। তুই এটা নাড়া দে। ছিটা পড়লে ভালো লাগে না, তারপরও রান্না তো করতে হবে। শরীর খারাপ থাকুক, যেটা থাকুক, রান্না করতেই হবে। রান্না ছাড়া তো আর খেতে পারবো না। এরকম কড়াইতে রানলে বেশি আরাম লাগে না, ছিটা পড়ে শুধু, এই জন্য আরাম লাগে না। এই ঢাকনাটা পড়ে। পানি একটু দে, আলুটা দিয়ে দাও, আলু দিয়ে দাও।
দিছত না আলু? আজকে 2-3 দিন পরেই রান্না করতেছি। প্রত্যেকদিন রান্না করতে পারি না, আসলে পায়ের জন্য সমস্যা হয়। ওই এলাচি দারচিনি দেন। জিরা দিবি কি করলি ওখান থেকে? একসাথে যদি সব জিনিস খোঁজ তো পাওয়া যাবে না। এটাতে কি এলাচি দারচিনি আছে লম্বাটাতে? তা না লাগবে। ধর, মগ দিয়ে পানি লো। আজান হয়ে গেছে, আমি এখন একটা ডাক্তারের কাছে যাব, এই জন্য রান্নাটা বসিয়ে দিলাম। ওই যে এটা, এই দুইটা দিবি তুই, পিসেরটা। এলাচি দারচিনি কম আছে, গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম একটু। এই নে, লাড়ে আগে উল্টাই দে, ঘুরে লাড়ে দে। মাংস কই? ধোয়া হয়েছে না? একসাথে কাঁকরোল সহ দিয়ে দিলাম। ফার্মের মুরগিটা তো নরম থাকে, এই জন্য। কিরে, তোর পানি খেলে হেসকি যায় না? কি বলে কহ? এটা কিছু চুরি করে খাইছ এই জন্য হেসকিদের। হ্যাঁ, চুরি করে খাইছ দেখি হেসকিদের। জায়দা শুধু হেসকি উঠে সারাদিন থেকে। আপনারাই বলেন, কিছু চুরি করে খাইছে, এই জন্য হের হেসকি উঠে। ওর হেসকি বলে পানি খাইলে বন্ধ হয় না।
পেঁয়াজ নাই, পেঁয়াজ চুলানি লাগবো।
এই অত সময় আসি না।
ওই যে আমি কইলাম না চুরি করে কিছু খাইছ, এই জন্য। একটু বড়টা দে, ওই যে সাদাটা, সাদা মোটালা একটা বড় আছে। এটা দিছা নেই? এটা তো হইতেছে না। আর বড় নাই, এখানে নাই। জয়দা, এখানে পানি কিসের? কি এগুলা কি? বব, চারিদিকে পানি টানি ফেলাই জায়গা একদম অবস্থা শেষ। কিসের জন্য করছে? এটার জন্য ডাকনা তো খুঁজেই পাইলাম না কোথাও। এরকম কাঁকরোল দিয়ে মুরগি রান্না করে খাইছেন কিনা? আমি অনেকদিন খাইছি, কারণ এই রান্নাটার মধ্যে মুরগিটাই অনেক বেশি মজা। ওই যে যেটা আমার ভুল হয়, লবণটা দিছি না, প্রত্যেক দিন এটা আমার ভুল হবে, এটার কোনো শেষ নাই ভুলের। দেখুন, ধর। কালো গেঞ্জি দে। একটু কষানি হোক, অল্প একটু পানি দেই। একটু কষানি হওয়ার জন্য সামান্য একটু পানি দিলাম। আর এই ঢাকনাটা এখানে দিয়ে দেই, দেখি কি হয়। একটু তুই তোর এগুলা হইলো আলু, আলু বানাইছি সিঙ্গারার জন্য। আর এটা পাতিলটা চেঞ্জ করছি, ওই পাতিলের ঢাকনা খুঁজে পাওয়া যাচ্ছে না, এই জন্য। আস্তে আস্তে হোক। আলুটা হয়ে গেছে। এক জায়গায় এইটাতে ঢাকনা দে। এক জায়গায় তাড়াতাড়ি আজান দে, এক জায়গায় দেরিতে আজান দে। আজানের কোনো ঠিক নাই।